বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে সংস্কৃতের জন্য, তাদের জন্য একটা প্রশ্ন শেয়ার করছি। প্রশ্নটা খুবই সুন্দর এবং এরকম প্রশ্নই তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। তোমাদের জন্য ইতিপূর্বে একটা কথা বলে রাখি যে মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন কিন্তু তোমাদের জন্য শেয়ার করেছি, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি, প্রশ্ন কাঠামো কেমন হবে, এমনকি আমাদের সিলেবাসটা কী আছে সম্পূর্ণ বুঝিয়েও দিয়েছি তোমাদের জন্য। যারা সেই ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেখতে পারো, সেখান থেকে তোমরা বিভিন্ন তথ্য এবং সাজেশন পেয়ে যাবে। কারণ সাজেশনের মধ্যে আমরা কিন্তু তোমাদের জন্য ফাইভ মার্কের কোশ্চেন, ওদিকে যেটা আমাদের বৈদিক সাহিত্য, মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস রয়েছে, সেখান থেকে আমরা ফোর মার্কের কোশ্চেন শেয়ার করেছি, যার মধ্যে থেকে আশা করি প্রশ্ন আসবে। আর দু মার্কের প্রশ্নের জন্য আমরা তোমাদের বলেছিলাম যে টু মার্কসের প্রশ্নের জন্য পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ পাঠ্য বই খুঁটিয়ে না পারলে টু মার্কের কোশ্চেন আমরা কিন্তু কমন পাবো না। কারণ শর্ট টাইপের প্রশ্ন মিলেই কিন্তু টু টু মার্কসের প্রশ্ন আমাদের আসতে চলেছে, সে গদ্য বলো, পদ্য বলো, দৃশ্যকাব্য বলো, যেখান থেকেই বলো না কেন। তো আমাদের প্রশ্ন কেমন হতে চলেছে তার সম্পূর্ণ একটা দৃষ্টান্ত তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আমাদের যেটা থাকবে স্বাভাবিকভাবে প্রতিজ্ঞা সাধনম যে গল্প গদ্যটা আমাদের রয়েছে, সেই গদ্য থেকে আমাদের চারটে প্রশ্ন থাকবে। দেখো এখানেও চারটে প্রশ্ন দেওয়া রয়েছে, এই চারটে প্রশ্নের ভেতরে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। তো স্বাভাবিকভাবে তোমরা চারটে প্রশ্ন দেখতেই পাচ্ছ যে এইরকমভাবে চারটে প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষাতে পাবো, এর মধ্যে যে কোনো তিনটে প্রশ্ন আমাদের লিখতে হবে। নেক্সট তারপরে আমাদের যেটা রয়েছে দেখো দুই দাগে যে প্রশ্নগুলো থাকবে স্বাভাবিকভাবে এখানে আমাদের যেটা মূলত পদ্য থেকে অর্থাৎ ঋতুচর্চা আমাদের যেটা রয়েছে চরক সংহিতার যে পাঠটা, তো এখান থেকে আমাদের ঠিক একই রকমভাবে তিনটে প্রশ্ন আসবে। দেখো এখানে তিনটে প্রশ্ন এসেছে, তিনটে প্রশ্নের ভেতরে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, যুবকের বয়স কত ছিল, ঋতুচর্চা কার লেখা, উৎস কী, ইন্দ্র কর্ণকে কী অস্ত্র দান করেছিল, অস্ত্রটির বৈশিষ্ট্য লেখো। ঠিক এইরকম টাইপসের শর্ট টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষা পাবে, যে কারণে এই দু মার্কের প্রশ্ন কমন পাওয়ার জন্য কিন্তু শর্ট প্রশ্নগুলোর উপর বিশেষ গুরুত্ব দিতে হবে, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হবে, রিডিং একবারের জায়গা অন্তত পাঁচবার পড়তে হবে এবং কি বুঝে পড়তে হবে। প্রতিজ্ঞা সাধনাম থেকেও তোমরা এই কাজটাই করবে, খুঁটিয়ে পড়বে, কবি পরিচিতিটা একটু খুব ভালো করে পড়বে। এই পার্টগুলো যদি ভালো করে করো তাহলে কিন্তু তোমরা দু মার্কের কোশ্চেন নিয়ে তোমাদের টেনশন থাকার কথা নয়। নেক্সট আমাদের কবিতা থেকে এবং তোমার গদ্য থেকে আর একটা হচ্ছে দৃশ্যকাব্য, এই তিনটে জায়গা থেকে আমাদের তিনটে প্রশ্ন আসবে। তোমরা দেখতেই পাচ্ছ যেটা ফাইভ মার্কের কোশ্চেন। তো প্রতিজ্ঞা সাধনামের প্রথম প্রশ্ন এসেছে প্রকৃতির যে রূপ বর্ণিত হয়েছে তার একটা বাণীচিত্র অঙ্কন করো, ঋতুচর্চা থেকে প্রত্যেকটি ঋতুতে কী করণীয় এবং কী বর্জনীয় তার সঙ্গে বিবৃতি করো, এবং তিন নম্বর প্রশ্ন প্রসঙ্গ উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্ন তিনটে দেওয়া রয়েছে এটা তোমার দৃশ্যকাব্য থেকে। তো এরকমভাবে কিন্তু তোমরা তিনটে অংশ থেকে তিনটে প্রশ্ন পাবে। এখানেও যে তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। নেক্সট আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে স্বাভাবিকভাবে ব্যাকরণের পাঠ। তো ব্যাকরণের পাঠ আমাদের মোট সাতটি থাকবে, আমরা তোমাদের বলেছি, কারণ স্বরসন্ধি আছে, ব্যঞ্জন সন্ধি আছে, বিসর্গ সন্ধি আছে, শব্দ শব্দরূপ আমাদের সিলেবাসে রয়েছে, ধাতুরূপ রয়েছে, প্রত্যয় রয়েছে, এবং তার সঙ্গে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে শর্ট টাইপের প্রশ্ন। এই যে বিভিন্ন সূত্র আমাদের পরীক্ষাতে আসতে পারে, বিভিন্ন সংজ্ঞা আমাদের পরীক্ষাতে আসতে পারে, উদাহরণগুলো আমাদের পরীক্ষাতে আসতে পারে, সত্য মিথ্যা আসতে পারে, বৈশিষ্ট্য আসতে পারে, এরকমভাবে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু দেখে নাও। তো স্বাভাবিকভাবে এখানে সাতটা প্রশ্ন দেওয়া থাকবে ব্যাকরণ থেকে আমাদের।
পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথম প্রশ্ন যেমন রয়েছে দেখো, বিসর্গ স্থানে র হওয়া সূত্রটি উদাহরণের সাহায্যে লেখো। দৃশ ধাতু কি, কোন পদে উক্ত ধাতুর লট লকারে দৃশ্যের স্থানে কী আদেশ হয়, সত্য মিথ্যা নির্ণয় করো। পিতৃপঞ্চমী দ্বিচন পিতু, পিতৃসপ্তমী দ্বিচন পিতৃ এটা। তারপরে তুমুন প্রত্যয়ের দুটি বৈশিষ্ট্য, ইতিযোগ আদি সাধিত রূপটি লিখে উপযুক্ত সূত্রটি ব্যাখ্যা করো। তারপরে লট লকার কখন অতীতকাল অতীতকালে হয় তা উদাহরণের মাধ্যমে বোঝাও। চতুর্শব্দের পুংলিঙ্গ ক্লীবলিঙ্গ দ্বিতীয় বিভক্তির রূপটি লেখো। এরকমভাবে কিন্তু প্রশ্ন পাবে। নেক্সট আমাদের যেটা মেঘদূত এর ভাগগুলো লেখো, মানে এখানে আমাদের দু মার্কের প্রশ্ন, আমাদের সাহিত্যের পাঠ থেকে যেটা পাঠটা রয়েছে তোমার বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সংস্কৃত, এখান থেকে কিন্তু আমাদের তিনটে প্রশ্ন দু মার্কের উত্তর লিখতে হবে। তো স্বাভাবিকভাবে চারটে প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। তো এখানে যেমন এসেছে মেঘদূত কার লেখা, এর ভাগগুলো লেখো। জয়দেব কোথায় জন্মগ্রহণ করেছিল, তিনি কোন রাজার সভাকবি ছিলেন, বেদাঙ্গ কয়টি কী কী, গীত গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত, গীতার অপর নাম লেখো। তো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো প্রত্যেকটা প্রশ্ন শর্ট টাইপের প্রশ্ন, এই শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমরা দু মার্কে পেতে চলেছো। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা পার্ট, যেটা হচ্ছে আমাদের লাস্ট পার্ট, বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত পাঠ থেকে সাহিত্যের ইতিহাসের যে পার্টটা রয়েছে সেই পার্ট থেকে কিন্তু আমাদের একটা চার মার্কের প্রশ্ন লিখতে হবে। আমাদের এক্ষেত্রে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে। দেখো সমাজ জীবনে মহাভারতের প্রভাব আর শতপথ ব্রাহ্মণ সম্পর্কে যা জানো লেখো, এগুলোও আমরা সাজেশনের ভিতরে তুলে ধরেছি। তো সাজেশনটা তোমরা একটু ভালো করে দেখো, যেখানে আমরা এই পার্টের সাজেশন তুলে ধরেছি, ফাইভ মার্কের কোশ্চেনের সাজেশন তুলে ধরেছি এবং অন্যান্য শর্টকাট কিছু টিপসও কিন্তু আলোচনা রয়েছে। তো এরকম প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। তো এরকম প্রশ্ন একটু প্র্যাকটিস করে যাও বা পরীক্ষার আগে কিন্তু এই প্রশ্নটা দেখে গিয়েও অন্তত তোমরা প্রশ্নটা বুঝে যেতে পারবে যে কেমন তোমাদের প্রশ্ন হতে চলেছে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।